গতকাল নিউইয়র্ক শহর জেগে উঠেছে এক নীরব বিস্ময়ে। বছরের প্রথম তুষারপাত। আকাশ থেকে নেমে আসা সাদা নরম কণাগুলো ধীরে ধীরে ঢেকে দিয়েছে ব্যস্ত শহরের চিরচেনা রাস্তাঘাট। কোলাহলমুখর নিউইয়র্ক যেন কিছুক্ষণের জন্য থেমে গেছে। উঁচু দালানের ছায়ায়, ফুটপাতের ওপর, গাছের পাতায় সবখানে শুধু তুষারের ছোঁয়া। মানুষের পায়ের শব্দ নরম হয়ে আসে। গাড়ির হর্ন চাপা পড়ে যায় সাদা নীরবতায়। এই শহর যা কখনো ঘুমায় না, আজ সে একটু চুপ করে প্রকৃতির কথা শুনছে। প্রথম তুষার শুধু শীতের আগমন নয়, এটা নতুন শুরুর প্রতিশ্রুতি। এক মুহূর্তের জন্য আমাদের থামতে শেখায়, চারপাশটা নতুন চোখে দেখতে শেখায়।